وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা একটা রোগীর বিষয়ে কথা বলবো। আমার কাছে এই রুগীটা, এই বাচ্চা মেয়েটা কয়েকদিন আগে ট্রিটমেন্ট করছিলাম আমরা, তার জিনের সমস্যা ছিল। তো আমরা এই মেয়েটার বাবার কাছে যাব যে কি কি সমস্যা হয়েছিল। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শামিদুল ইসলাম।
আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা হলো তেঁতুলতলা, গ্রাম ঢাকা সরকারপাড়া।
আচ্ছা, এমনিতে আপনি কি করেন?
আমি একটা বেসরকারি কর্মস্থানে চাকরি করি, বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক।
আচ্ছা আচ্ছা, আপনার মেয়ে কিসের কিসের সমস্যার জন্য আসছিলেন আমাদের এখানে?
আমার মেয়ের আজকে বিগত অনেক বছর হাতে একটা সমস্যা, জিনের আশ্রয় নিয়েছিল। এই জিনটা সারার জন্য এখানে আমি আসছি।
জিনে কি কি সমস্যা করছিল?
জিনে মানে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করতে পারে না, টুটির ভিতরে চাপ চাপ দিয়ে রাখে, বুকের উপরে চাপ দেয় আর ভয় দেখা, আজ দীর্ঘদিন যাবত আসে।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে আমার কাছে আসছেন,
পরবর্তী আপনার কাছে আসছে, পরে আপনি চিকিৎসা দেওয়ার পরে এখন অনেকটি সুস্থ হয়েছে। আর মনে হয় আর হয় নাই এতদিন এই যে চিকিৎসা দেওয়ার পরও সত্ত্বেও আর কোনোদিন আর এই ধরনের ভয় পায় নাকি, আর কোনো সমস্যা হয়নি।
সমস্যা হয়নি।
জি।
তো এখানে আসি প্রতারিত হয়েছেন আপনারা?
না, এখানে এসে কোনো প্রতারিত হয় নাই, সুন্দরভাবে চিকিৎসা পাইছি, সুন্দরভাবে নিয়ম কানুন ভাবে দোয়া টোয়া করছেন, সোরা টোরা করে এখন করছে, এখন সুন্দর হয়েছে।
জাফর করা হয়েছে, রুকিয়া করা হয়েছে,
এখন খাওয়া দাওয়া করতে পারে, সব চলাফেরাও করতে পারে, কোনো সমস্যা নাই, পড়াশোনা করতে পারে।
করতে পারে, সমস্যা নেই।
আগে তো কথাই কইতে পারতো না, এখন কথাবার্তা কইতে পারতো।
আচ্ছা আচ্ছা, কথাবার্তা বলতে পারে নাই, প্রচন্ড ভয় পাইতো, বুকে চাপ দিত, এই সমস্যা ছিল।
হ্যাঁ, প্রচন্ড ভয় পেত। জি।
পরে আমাদের কাছে আসছেন, পরে আপনাদের বাসায় গিয়ে ট্রিটমেন্ট করে দিয়ে আসছি।
বাসায় যায় দেখাশোনা ট্রিটমেন্ট করার পরবর্তী এখন কথাও কইতে পারে, খাওয়া দাওয়া করতে পারে, এখন চলাফেরাও করতে পারে।
আচ্ছা, তোমার নাম কি বলো তো? মুসাম্মদ।
সামিয়া আক্তার।
আচ্ছা, তোমাকে কেমন করে ভয় দেখাইতো বলো তো একটু,
তোমাকে আইসা বুকের ভিতরে চাপ দিয়ে ধরতো আর চুল ধরে টানাটানি করে মার
একটু জোরে বলো। বুকের ভিতর
আইসা চাপ দিয়ে বইত।
ভয় তো আর ভয় দেখাইতো রাতের বেলা, আর ঘুম থেকে চমকে উঠতা?
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের তাহলে এখানে চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ সুস্থ আছে এখনো পর্যন্ত।
এখন বর্তমানে সুন্দরভাবে সুস্থ আছে, খাওয়া দাওয়া করতে পারে, চলাফেরাও করতে পারে, বর্তমানে কোনো সমস্যা নাই এখন।
সো ভিউয়ার্স, তো আমরা ভিডিও কলে অথবা জরুরি রোগীদেরকে আমরা বাসায় গিয়ে ট্রিটমেন্ট করে আসি। তো আলহামদুলিল্লাহ এই মেয়েটার কিছু জিন্নাতের সমস্যা ছিল, যে জিনগুলা দূর থেকে সমস্যা করতো। এই দূর থেকে সমস্যা করার কারণে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, ঘুমাইতে পারতো না, অনেক ধরনের সমস্যা হইতো। তো আলহামদুলিল্লাহ এই রুগীটা প্রায় গত 7 থেকে 8 দিন হয়ে চলে গেছে, এখনো পর্যন্ত রুগীটি সুস্থ আছে। আপনারা যারা পুরাতন জিনের রোগী, অর্থাৎ অনেক কবিরাজ দেখিয়ে ফেলেছেন, কোনো উপকার পাচ্ছেন না, ইনশাআল্লাহ আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। যত রকম জিন হোক না কেন, যদি জিনের রোগী হয় ইনশাআল্লাহ সে সুস্থ হবেই ইনশাআল্লাহ। আমরা শুধু জিন, জাদুটোনা, বদনজর, বান, কুফুরি, বিয়ে বন্ধ করা, বাচ্চা কান্না করা, বাচ্চা না হওয়া ইত্যাদি রোগের চিকিৎসা করে থাকি। চিকিৎসার জন্য দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দ্রুত যোগাযোগ করেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কোনো